পঞ্চাশ হাজার টাকা R one five V two দিয়ে দিব, চল্লিশ হাজার টাকায় আরটিআর।
এটা
এই যে আরটিআর দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। একুশে সিবিএস কন্টেস্ট অবস্থায় আছে মাত্র নব্বই হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়, ত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা, নব্বই হাজার টাকা, এস এফ একান্ন হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, আটানব্বই হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় পালসার, আশি হাজার টাকায় মাত্র আটান্ন হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় জিক্সার, দশ হাজার টাকায় ফোর বি টু বি RTR মাত্র নব্বই হাজার টাকা, আঠারো হাজার টাকায় জোড়া হর্নেট, বিশ হাজার টাকায় ডাবল ডিস্ক পালসার, পনেরো হাজার টাকায় বছরের কাগজ ডিসকভার শুধুমাত্র ষাট হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় দশ বছরের কাগজ জিপসি মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকায় ইয়ামাহা স্কুটি, আমরা সিডিআই দিচ্ছি ত্রিশ হাজার টাকায়, আশি হাজার টাকায় টু বি আরটিআর, আশি হাজার টাকায় এনএস, নব্বই হাজার টাকায় ফেজার, ফিক্স এক্সপ্লোর দিচ্ছি চল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় চার হাজার কিলো তেরো জিপি চব্বিশে কেনা ত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি এস এফ, দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় এস এফ, পঁচাশি হাজার টাকায় ভিটু দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার, দশ বছরের কাগজ বাইশের বিশ হাজার, পনেরো হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ভিটু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এক্স ব্লেড, পঁয়ষট্টি হাজার টাকায় হর্নেট দিচ্ছি, জোড়া হর্নেট দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হর্নেট, ষোলো হাজার টাকায় জিক্সার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় থ্রিলার, হাং এবিএস এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, নব্বই হাজার টাকা ডাবল ডিস আরটিআর, আশি হাজার টাকা ডাবল ডিস আরটিআর, পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস আরটিআর, পঁচাত্তর হাজার টাকা পালসার, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিউ গ্রাফিক্স পালসার, এক লক্ষ দশ হাজার টাকায় double disc Pulsar, double disc এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, ডাবল ডিস্ক পালসার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় স্ট্রাইকার, পঁচাত্তর হাজার টাকায় লিভু, ষাট হাজার টাকায় হায়াতি, তিরিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, পঁচাত্তর হাজার টাকায় ইয়ামাহা সেলুটো, পঁচানব্বই হাজার টাকায় এসপি শাইন, নব্বই হাজার টাকায় এসপি শাইন। এই একটা ভিডিওতে যেহেতু বলতেছি এক লাখ টাকা আমার আস্কিং প্রাইস, আসলে অবশ্যই সম্মানই করবো এবং গাড়িটা পছন্দ হবে ভিডিওতে যারা নেবেন তাদের জন্য অবশ্যই সম্মান করবো, এবং ফার্স্ট যদি কেউ বুকিং করে তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে, গিফট থাকবে, হ্যাঁ দিব ইনশাআল্লাহ।
গিফটটা মানে ছাড়ের উপর যাবে।
আর বলে রাখি আমাদের এখানে গাড়ি কেনার কয়েকটা শর্ত, কেন কিনবেন আমাদের এখান থেকে বাইক, এক সপ্তাহের মধ্যে মালিকানা পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে,
আর গাড়ি এসে চালিয়ে দেখে নেবেন, অনেক জায়গায় চালাইতে দেয় না, জায়গায় স্পেস স্বল্পতা বা অনেকে গাড়ি আগে ঠিক করেন, এমন কিছু না, আসবেন যে গাড়িটা পছন্দ হয়, দাম যদি ফিক্স মোটামুটি। ওয়ালাইকুম সালাম, আপনার ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো গাড়ি যদি দাম পছন্দ হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে আইসা গাড়িটা দেখে চালাই দেখবেন, তারপর গাড়ি নিতে পারবেন। আর এরপরেও আপনাদের যে গাড়িগুলো, হ্যাঁ সেটাও বলতেছি, আপনাদের যে গাড়িগুলো আছে আমাদের সাথে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ অফার আছে।
কোথায় আসতে হবে একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে new auto access bike valley, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। এটা পাশে আছে মেট্রো রেল স্টেশন এবং পাসপোর্ট অফিস, তারপরে আছে উত্তরা বিআরটিএ, ঠিক আছে।
আজকে কি কোন দিকে শুরু করবে?
আজকে আসলে কি বলবো, গাড়ি তো অনেক কালেকশন করার চেষ্টা করছি ইনশাল্লাহ, অনেক অনেক বাইক আছে।
আজকে আজকে আচ্ছা
আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন ধৈর্য সহকারে এবং স্ক্রিনশট দিয়ে রাখেন, নাম্বার হারিয়ে ফেলতে পারেন। তিন চারটা নাম্বার আছে আমাদের কাছে, যে নাম্বারটা যোগাযোগ করলে পাবেন, এবং উপরে দুটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিবেন, গাড়ি কাগজ এবং গাড়ি দেখে দেবেন। আর প্রবাসী ভাইরা আপনারা ভিডিওটা দেখতে মিস করবেন না। আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই স্বাধীন দেশে স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারতেছি, যাক কিছু সমস্যা আছে সেটা থাকবেই, আপনারা দোয়া করবেন আমাদের দেশটা যাতে এগিয়ে যেতে পারে এবং আমরা যাতে ভালো ব্যবসা ব্যবসা বাণিজ্য করতে পারি। ভিডিও দেখাচ্ছি আজকে।
আচ্ছা,
আজকে আপনাদের বলে রাখি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা R one five V two দিয়ে দিব, হ্যাঁ ডিজিটাল প্লেট, এক লাখ পঞ্চাশে বিটু দিচ্ছি, আর ওয়ান ফাইভ ইয়ামাহা
এক লক্ষ পঞ্চাশ। ওরে বাবা, কেন ভাই আজকে শুরু থেকে একটু একটু ছাড় দেওয়া যায় না এটাতে?
দিলাম তো, ভালো ছাড় দিলাম, আসলে অবশ্যই সম্মানই করবো।
সম্মানই করবেন আজকে বলা যায় আসলে এটাতে পাঁচ হাজার টাকা ছাড় পাবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব ইনশাল্লাহ, বলছেন দিয়ে দিব।
পঁয়তাল্লিশ। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ এবং R one five original R one five. অনেকে বলে mod V two original R one five ইঞ্জিনটা দেখাই দিই আপনাদের, অনেকে মড পাবেন, মড না অরিজিনালটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই B two,
ওকে, এখন চলে যাচ্ছে আরেকটা কম বাজেটে, কি অবস্থা এটা?
হ্যাঁ এটা নাম্বার করা গাড়ি কিন্তু, চায়না গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি, যাদের পঞ্চাশ ষাট মাইলেজ দরকার এই বাইকটা নিতে পারেন, দামও কম।
আচ্ছা,
আজকে বিয়াল্লিশ হাজার টাকা দিবে গাড়িটা, মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, ডিজিটাল প্লেট, গাড়ির নাম্বার করা।
মাত্র চল্লিশ করে দিয়ে যান বড় ভাই,
চল্লিশ করলে চাপা চাপা। আচ্ছা ভাই ঠিক আছে ইনশাল্লাহ দিয়ে দিব।
দিয়ে দিন। ওকে, এক্সপ্লোর ডাবল এক্স এক্সপ্লোর না, ব্ল্যাক কালার।
ডাবল ডিক্সের, হ্যাঁ ওয়ালটন এক্সপ্লোর, খুবই খুব সুন্দর একটা গাড়ি, দশ বছরের কাগজ করা, এটা হচ্ছে চল্লিশ হাজারে দিয়ে দিব, চল্লিশ চল্লিশে জোড়া bike.
ওকে, এটাও চল্লিশ, আজকে চল্লিশে জোড়া বাইক। Okay, Fazer.
Fazer version one, আজকে এটা একটা ধামাকা অফার দিব ইনশাল্লাহ।
okay, ইনশাআল্লাহ দেন দেখ
আজকে এক লাখ টাকা না, নব্বই হাজার টাকায় দিব ফেজার, নব্বই হাজারে ফেজার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
নব্বইতে আরো দুটা হাজার টাকা ছাড় দিয়ে যাবেন আসলে,
অবশ্যই ছাড় দিব আজকে, কেন বললেন ছাড় দিব না, ছাড় দিয়েই দিব ইনশাল্লাহ।
আর দিয়ে দেন তাহলে। অষ্টআশি নাকি? আসলে তারপরে সম্মান করতে পারলে করে দেন।
হ্যাঁ অষ্টআশিতে, কাগজ কিন্তু পেয়ে যাবেন দশ বছর এটা।
এটা দশ বছর ব্যাপার।
হুম হ্যাঁ ইউনিকর্ন, আজকে এটা দিব, কিছু কাজ আছে আনুষঙ্গিক, অনেকগুলো গাড়ি রেডি করতে পারি নাই ভাই, আপনারা অনেক সময় যে অপরিষ্কার আছে কিছু মনে করবেন, অনেক বাইক তো রেডি করতে পারি নাই, কিছু কাজ আছে, এটা ব্যাপারে ছেড়ে দিব, সমস্যা নাই।
ওকে, ইউনিকর্ন কি অবস্থা এটা? ওকে, ওকে দিবেন কত বলেন?
এই গাড়িটা যদি যে অবস্থা আছে চল্লিশ হাজার, আর কাজ যদি করে না তাহলে পঞ্চাশ হাজার লাগবে।
মানে মোটামুটি ধরে নিতে হবে দশ হাজার টাকা কাজ ধরে নিতে হবে।
হ্যাঁ এটাও আজকে দিয়ে দিব এই দামেই, হ্যাঁ চল্লিশ হাজার, যে অবস্থা আছে চল্লিশ হাজার, আরটিআর ডিজিটাল প্লেয়ার আছে চল্লিশ হাজার টাকায়।
এই দামে এটাও চল্লিশ, আরটিআর চল্লিশ ভাবা যায়? ও মাই গড, মাত্র চল্লিশ হাজারে আরটিআর পেয়ে যাচ্ছে। ওকে, এনএস দেখতেছি
আজকে এনএস যে অবস্থা আছে কিছু কাজ আছে আশি হাজার টাকা দিব আজকে এনএস, মাত্র আশি হাজার টাকা এনএস।
মাত্র আশি হাজার, মাত্র আশি হাজারে এনএস। মানে কি হইতেছে আজকে বুঝতেই পারতেছে। এই যে আরটিআর আরেকটা কি হবে?
আরটিআর এটা কিন্তু নিছি কালকে, এটা আঠারো গাড়ি, কিছু কাজ আছে রেডি হয়নি, তো এই গাড়িটা যেমনে আছে এমনি নিলে মাত্র আশি হাজার টাকায়, আর যদি কাজ করে দিই, হ্যাঁ আঠারো মডেল,
আঠারো গাড়ি না, এখনো রেডি হয় না মনে হইতেছে। মাত্র আশি হাজারে আঠারো মডেল। ওকে, তারপর চলে যাচ্ছি সিডিআই
হ্যাঁ হুন্ডা কোম্পানি কিন্তু এটা একদম অরিজিনাল জাপান, এই হান্ড্রেড, হ্যাঁ সিডিআই, এটা আজকে দিব তিরিশ হাজার টাকায় ভাই, মাত্র তিরিশ হাজার টাকায়।
অরিজিনাল জাপান না, মাত্র তিরিশ হাজারে সিডিআই জাপান। যারা স্পেশালি প্রথমে জাপানিজ মাল তাদের জন্য এটা। ওকে, ইয়ামা স্কুটি দেখতেছি
আজকে ভাই ইয়ামা স্কুটি দিব যাতে ব্লগে চলে যায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ডিজিটাল প্লেট নাম্বার করা,
মাত্র পঞ্চান্ন ইয়ামা স্কুটি। কেন ভাই এটা আর একটু ছাড় দেওয়া যায় না?
পঞ্চান্ন হাজার টাকায় দিচ্ছি ভাই।
আর একটু পাওয়া যায় কেন দেখে?
আর দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন, আচ্ছা আচ্ছা বান্ন, বান্ন হয়ে যাক, হয়ে যাক বান্ন।
হ্যাঁ বান্ন, প্রথমে কিন্তু ধামাকা চলতেছে ভাই, আর এক পিসই থাকবে, যে কোনো বাইক কিন্তু আমার কাছে দুইটা নাই।
ওকে দিয়ে দেন ডান আজকে।
আপনার ভিডিওতে বলবেন ভাই এই মাত্র ফোন দিলাম বিক্রি হয়ে গেল, এমন কিছু বলা যাবে না ভাইয়া, মিস করা যাবে না ইনশাল্লাহ।
ওকে, মিস করা যাবে না আজকে, মিস করা যাবে না, সবাই দ্রুত শেয়ার করেন আর যাদের লাগবে বুকিং করে ফেলেন দ্রুত।
হ্যাঁ বুকিং করবেন ইনশাল্লাহ।
ওকে, টিভিএস মেট্রো প্লাস কি অবস্থা এটা?
টিভিএস পেট্রোল দশ বছরের কাগজ ভাই, উনিশের মডেল উনত্রিশ সাল পর্যন্ত, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দশ বছরের ব্যাপার।
দশ বছরের ওকে, দিচ্ছেন কত?
আজকে দিব কোনো ধামা মানে ধামাকা দিচ্ছি আশি হাজার টাকা দিব ভাই, মাত্র আশি হাজার, দশ বছরের ব্যাপার, মডেল উনিশ।
মাত্র আশি হাজার। মডেল পাইছে কত? না ভাই বেশি হয়ে গেল বড় ভাই, উনিশ মডেল বেশি হয়ে গেছে ভাই।
কি বললেন ভাই,
সবগুলো ধামাকা দিচ্ছে, গাড়ি কোনো ভালো লাগতেছে, একটু কমা দিন।
গাড়ি কন্ডিশন কেমন জানেন, চালাই দেখতে হবে ইনশাল্লাহ, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
তার মানে আটাত্তর, আটাত্তর, আটাত্তর করে দেন যান।
জায়গা কম, আটাত্তর আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে, এটা জিপসি বাইক দেখতেছি একটা।
হ্যাঁ জিপসি, আজকে জিপসি বাইক দিব মাত্র পঞ্চাশ হাজার টাকায়, দশ বছরের কাগজ করা, চোদ্দ থেকে চব্বিশ সাল কাগজপত্র আপডেট।
ওকে, মাত্র পঞ্চাশ। ওকে, কাগজের দাম মাত্র পঞ্চাশ,
আজকে জিপসি দিয়ে দিব মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আসলে হচ্ছে আটচল্লিশ।
হ্যাঁ সম্মান করে দিব ইনশাআল্লাহ।
ওকে, এই যে ডিসকভার, কি অবস্থা ভাই?
ডিসকভার আজকে ষাট হাজারে ডিসকভার দিব, ষাট হাজারে ডিসকভার,
ষাট হাজারে। ওকে, মাত্র ষাট হাজারে ডিসকভার। আমি দশ বছর, এটা হান্ড্রেড বাই না?
দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, হ্যাঁ হান্ড্রেড সিসি, তেল সাশ্রয় বাইক।
একটু কমা, একটু কমানো যায় যদি জায়গা থেকে করে দিন, চাপা যাবে না, আসলে করে দিন তাহলে যতটুকু পারে।
আসলে সম্মানই করবো, এটার মধ্যে লাভ করতে পারবো একদমই চাপাচাপি। জি
বোল্ট,
বোল্ট আজকে বাইশের গাড়ি দিয়ে দিব, হ্যাঁ আজকে একুশ বাইশের গাড়ি দিয়ে দিব বোল্ট মাত্র মাত্র আশি হাজার টাকায় ভাই, নাম্বার করা গাড়ি ভাই, ছাপ্পান্ন সিরিয়াল,
বোল্ট বাইশের, বাইশের এমটি ফিফটিন বলি আর বোল্ট বলি, দেখি নাম্বার করা। ওকে, নাম্বার করা গরিবের এমটি ফিফটিন যেটাকে বলি বোল্ট, আমাদের দেশি পণ্য, মাত্র পেয়ে যাচ্ছে মাত্র আশি হাজার বাইশের।
আশি হাজার বাইশের, আঠারো মডেল কিন্তু বাইশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, এই গাড়ি আজকে দিয়ে দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
ওকে, পালসার কি অবস্থা ভাই? আঠারো মডেল। আচ্ছা, সিঙ্গেল ডিস্ক, এটা কি আঠারো মডেল?
আঠারো মডেল বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পনেরো হাজার।
কেন এক লক্ষ পনেরো করা যায় না বড় ভাই?
কি পনেরো পনেরো করতে কো?
পনেরো, হ্যাঁ
আচ্ছা পনেরো হাজারই, এক লক্ষ পনেরো হাজার।
পারবেন মনে হচ্ছে, দিয়ে দেন। এই যে আরেকটা দেখছি, কি অবস্থা এটা? পালসার, এই ডাবল ডিস্ক, ওই টায়ারটা একদম নিউ।
এটা ডাবল ডিস্ক কিন্তু পালসার, হ্যাঁ আঠারো মডেল গাড়ি, এত চমৎকার সুন্দর গাড়ি, আজকে দাম দেবে না এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিব ডাবল ডিস্ক, এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা, আঠারো ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ বিশ, আর এটা পেয়ে সিঙ্গেলটা পেয়ে যাচ্ছে এক লক্ষ পনেরো।
হ্যাঁ
ওকে, হর্নেট নিয়ন স্টিকার, কি অবস্থা এটা?
হ্যাঁ উনিশের গাড়ি, আঠারো উনিশের গাড়ি, এই গাড়ি দিব আজকে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ অনেক।
উনিশে গাড়ি না? আচ্ছা, এক লাখ বিশ, আঠারো মডেল।
হ্যাঁ
কেন আঠারো মডেল এক লক্ষ আঠারো করে দিয়ে যায় না?
না দুইটাই দিয়ে দিব আজকে, জোড়া একই দামে, এক দিয়ে দিলাম ভাই যান ইনশাল্লাহ, এক লক্ষ আঠারো।
জোড়া এক লক্ষ আঠারো করে দিই। ওকে, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, আঠারো মডেল আঠারো। Okay, version two.
Version two, এটা কিন্তু আঠারো মডেল একশো ষাট সিসি এটা।
Okay, আচ্ছা আচ্ছা, বি টু লুক দেয় না এটা?
হ্যাঁ হ্যাঁ তো দামাদামি করার অপশন নাই, আজকে এটা দিয়ে দিব মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার, আসলে তো সম্মান তো আছে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তারপরে দেখতেছি ভার্সন টু আরেকটা দেখতেছি, দেখি
হ্যাঁ এটা রেড কালার, একুশের গাড়ি কিন্তু এটা।
আচ্ছা, অরিজিনাল ভি টু এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ।
এটা দিচ্ছেন কত? একদম এক লক্ষ দশ, ফিক্সড ফাইনাল, আসলে সম্মানই আছে তো।
হ্যাঁ ফিক্সড ফাইনাল। হ্যাঁ
ওকে, তারপর আবার কিন্তু এখানে আছে আবার মনোটন, কি অবস্থা বড় ভাই?
আজকে ষোলোর গাড়ি এটা কিন্তু দশ বছরের কাগজ।
ষোলোর গাড়ি, দশ বছরের কাগজ, দিচ্ছেন কত?
হ্যাঁ একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিব, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আর কি দামাদামি করা যাবে না?
দামাদামি অপশন নাই, আসলে সম্মানই করবো, সেটা অবশ্যই করবো।
আমার মনে হচ্ছে দামাদামি করা না গেলে একটু সম্মানটা একটু করা যাবে। এক লাখ বাইশ করে দিন আসলে পারবেন, দিয়ে দিন।
এক লাখ বাইশ করতে বললেন, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, I smart, কি অবস্থা এটা?
I smart, এই গাড়িটা হিরো স্প্লেন্ডার গাড়ি তো, মানে তেল সাশ্রয়ী বাইক, যারা নিতে চান হিরো I smart মাত্র আমার কাছে পঞ্চান্ন হাজার নিতে পারবেন।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন। কে মাত্র চুয়ান্ন করে দেওয়া যায় না?
হ্যাঁ ষাট হাজার না পঞ্চান্ন হাজার, চুয়ান্ন করবো না, এটা কি বলেন ভাই।
তিপ্পান্ন করা যায় কিনা দেখেন, পারা যায় না?
হ্যাঁ আচ্ছা চুয়ান্ন হাজার ঠিক।
আচ্ছা, চুয়ান্ন করে দিন, আসলে সম্মানই করে দিন। এফজেড ভার্সন ওয়ান দেখতেছি, আবার চাকাও নতুন।
আজকে ভার্সন ওয়ান দিব ভাই, হ্যাঁ দামাদামির অপশন নাই, আজকে আশি হাজারে দিব, আশি হাজারে ডিজিটাল প্লেট,
আচ্ছা ঠিক, আশি হাজার। এফজেড ভার্সন ওয়ান আশি হাজার, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ আটাত্তর হাজার।
আসলে সম্মানই করবেন।
ওকে করে দিন। এই যে পালসার
পালসার এটা সতেরো মডেল গাড়ি, ব্যাংক জমা দেওয়া আছে, এখনো নাম্বার করে নাই, যার নামে বলবো তার নামে কাগজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সতেরো মডেল, এই ব্যাংক জমা দেন, তার মানে কত টাকা জমা দিয়ে করতে পারেন নেক্সট টাইম?
এই মুহূর্তে গাড়ির দাম হলো এক লক্ষ দশ হাজার টাকা, আর আমাকে আট হাজার টাকা দিলেই হবে, ফার্স্ট ওনার হবে, চব্বিশে কাগজ দিয়ে দেবে এক লক্ষ আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার টোটাল কাগজ এক লক্ষ আঠারো হাজার।
আচ্ছা, আট হাজার টাকা দিলে সে ফার্স্ট ওনার হয়ে যাচ্ছে। ওকে, মাত্র এক লক্ষ কত বললেন? আট, সরি আঠারো, টোটাল এক লক্ষ, মানে কাগজের দাম ছাড়া নর্মালি এখন নিলে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার, দশ হাজার ব্যাংক জমা দেওয়া আছে, আসলে সম্মানই করবো
কেন আট আট করে দিয়ে যায় না, বুঝতে পারছি, হয়ে যাবে আট। আচ্ছা, ইগনাইটর থ্রি ডি লুপে দেখতেছি একটা তেইশের, ওটা কি পলি করা নাকি এটা?
ভাই। তেইশে কিনা গাড়ি, বাইশে মডেল পেয়েছে, তেইশে কিনা, পুরোটা পলি করা।
এই জন্য তো গাড়িটা একটু ময়লা দেখা যাচ্ছে, পলি করাটা।
গাড়িটা এত সুন্দর, মাত্র জেনুইন চলছে দশ হাজার কিলো, অনেক সুন্দর গাড়ির, দামাদামি হবে না, একদম বলে দিই এক লাখ টাকায় দিব আজকে।
তেইশের না?
হ্যাঁ তেইশে মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশ।
অরিজিনাল কি মডেল তেইশ পেয়েছে? তেইশ তেইশ। ওকে, তাহলে অনেক একটু হাত দেওয়ার মতো অপশন আছে মনে হয়।
আসলে সম্মানই করবো, আসলে সম্মানই করবো।
আটানব্বই, আটানব্বই তারপরটা করলে আপনি করে দেন।
কি করেন হৃদয় ভাই।
ওকে, এই যে রাইডার, এটা সামনে মার্কেটটা কই?
টিভিএস রাইডার, সামনে মাঠগাটটা ভাঙে যে ওই লাইটটা আছে, কেসিংটা ঠিক করে দিব আজকে, এটা দিব ধামাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত মডেল পাইছে এটা?
যদি আমি ঠিক করে দিই, বাইশে কিনা, বাইশে রাইডার গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, যদি ঠিকঠাক করে দেন সবকিছু মিলে,
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার। আর যদি এই অবস্থায় না তাহলে পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা স্যার,
মানে মানে মোটামুটি পাঁচ হাজার যে কাজটা ছিল ভাইয়ের কাছে করে নিলে পাঁচ হাজার টাকা ছাড় পেয়ে যাবেন। আর যদি আপনি আপনি করে দেন তাহলে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ পনেরো তো নাকি?
বিশ হাজার, পনেরো না আর কিছু না,
আর একটু কি ছাড়া যায়? এক লক্ষ চোদ্দ আসলে বাইরে এক লক্ষ উনিশ বা আঠারো তো কমপ্লিট করে দেন। হ্যাঁ, আচ্ছা, এস এফ কি অবস্থা ওর?
আপনি যাক করলেন। আজকে এসএফ একটা দিব, মনে বলতে পারেন যে আগুন কালেকশন। এই এসএফটা চালানোর পরে কেউ রেখে যাবে না।
সিঙ্গেল না ডাবল ভাই? ও ডাবল ডিস্কের।
ডাবল ডিক্সের এসএফ আঠারো মডেল, ব্লু কালার, গাড়িটা একদম শোরুম কন্ডিশন করা হয়েছে।
ওকে, কিটগুলো তো একদম নতুন মতো দেখতেছি আছে।
হ্যাঁ এই গাড়িটা দামাদামির অপশন নাই, যা আছে যেইভাবে আছে এক লক্ষ ষাট হাজার টাকা রাখবে, এক লক্ষ ষাট।
মাত্র এক লক্ষ ষাট, আঠারো মডেল।
হ্যাঁ কোনো অপশন নাই।
কি হাত দেওয়ার অপশন নাই?
এবং গাড়িটা বললাম কি, হয়তো ভাইরা ভিডিও তো দেখতেছেন, এই গাড়িটা আপনাদের চালানোর একটা মানে আমি একটা আনন্দ জানালাম।
মানে চালালে আলাদা একটা ফিল পাবে এরকম করে।
হ্যাঁ
ওকে, মানে একটা বাইক গ্যারান্টি সহ
মানে সুজুকির যে সার্ভিস সেন্টার যে মিস্ত্রি আছে তার বাইক
ভাই, আমার কাছে মনে হচ্ছে গাড়িটা টোটালি যা আছে সব কিছু একদম নিউ লাগানো মনে হয়, যা আছে একদম নতুন মতো দেখা যাচ্ছে। ভাই আর তো অপশন আছে কিনা দেন?
আসলে সম্মানই করবো, এর বাইরে কিছু করার যাবে।
আচ্ছা ঠিক আছে। এন ওয়ান সিক্সটি দেখতেছি, কি আপনি চালান না?
এন ওয়ান সিক্সটি এটা তো আমি চালাই। হ্যাঁ আজকে এটা ধামাকাই ইনশাল্লাহ দুই লাখ টাকা গাড়ি দিয়ে দিব।
না, আমি যেহেতু আপনি চালাইছেন এটার একটা দাবি থাকবে দুই লাখের কমে দিতে হবে।
ভাই দুই লাখ টাকা দিলেও আমার পুঁজি উঠানো নয়, এটা
পুঁজি উঠাবেন কেন? আপনি চালাতেছেন না, চালাতেন পুঁজি আপনি উঠে যাবে কেন?
চালাইতেছি লস করে দিব।
আচ্ছা লস করে দেন। আচ্ছা
আচ্ছা দুই লাখ টাকা দিব, আসলে সম্মানই করবো যেহেতু বলছেন।
না না, যেহেতু বলছেন লস করে দিবেন কিনা, কাগজ করে তো এন ওয়ান সিক্সটি না, এটা ইতিহাস চ্যালেঞ্জ করার মতো একটা দাম দিব, আপনি কমিয়ে দিবেন, লস হলে হোক।
কাগজ করা গাড়ি ভাই, হ্যাঁ আসলে সম্মানই করবো, কে দিব না, আসলে সম্মানই করবো দুই লাখ টাকা।
কত দিবেন আপনি? আপনার কাছ থেকে ছাড়েন সম্মানটা আমি আজকে আপনার আপনার মুখে আদায় করলাম।
আচ্ছা দুই হাজার টাকা ধার দিয়ে দিলাম, এক লক্ষ আটানব্বই ইনশাল্লাহ।
আটানব্বই, আচ্ছা পঁচানব্বই বলেছেন ফিক্সড এন্ড ফাইনাল, ঠিক না বেশি হোক পারবেন না?
আরে না ভাই, আচ্ছা কিনা বেশি ভাই,
পারবেন মনে হচ্ছে।
আটানব্বই করে দিব।
আচ্ছা তারপর যদি কোনো সম্মান করে দেন কে পে।
লিফান কেপিআর সামনে মাঠগাটটা ভাঙা আছে, লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, এটা
আচ্ছা দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। মডেল কত পাইছে এটা?
হ্যাঁ বিশে গাড়ি, বিশে কিনা, মডেল বিশ, বিশ চলছে, চাবিটা চাবি লাগাই রাখেনি, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
মডেল বিশ। চলছে কত এটা? চাবিটা লাগে ছাব্বিশ হাজার, এক বিশের মডেল।
হুম
ওকে, ট্যাক্স মধ্যে আপডেট করা আছে না?
হ্যাঁ হ্যাঁ ফিকশন ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজার, আসলে সম্মানই হবে না।
ফিক্সড ফাইনাল রাখবেন কত? পঁচিশ। আর হাতের অপশন নাই? আসলে সমানই অপশন আছে। ওকে, চলে যাবো আমরা এখন ফোর বি পাগলা ঘোড়া, সিঙ্গেল ডাবল ভাই, double ডিস্ক ব্ল্যাক।
Double disc, double disc, black colour, দশ বছরের কাগজ, টেন ইয়ার্স পেপারস, দামাদামি মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে।
ওরে বাবা, দশ বছর। আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ মডেল উনিশের মডেল, উনিশ থেকে উনত্রিশ, দশ বছরের কাগজ,
মডেল পাইছে কত? উনিশের উনিশ থেকে উনত্রিশ, উনিশের মডেল ডাবল ডিস্ক ব্ল্যাক colour পাগলা ঘোড়া, মাত্র এক লক্ষ বিশ,
পঁয়ত্রিশ। আরে কি বললেন পঁয়ত্রিশ, আজকে কি শুনতে সমস্যা?
বাইশ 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 বাইশ
আচ্ছা দুই হাজার কমাই দিলাম, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, দামাদামির অপশন নাই।
কি তেত্রিশ? তেইশ বল, তেত্রিশ না তেইশ?
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, তেত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে দুই হাজার টাকা ছাড়ছি ভাইয়া।
আপনি পঁয়ত্রিশ বলছেন, এটা কি ডাবল ডিস্ক?
হ্যাঁ ডাবল ডিস্ক তো ভাই, সিঙ্গেল ডিস্ক না তো ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আবার দশ বছরের কাগজ তো ভাই, ত্রিশ হাজার টাকা কাগজই লাগবে না।
আমি তো ভাবছি মনে হয় এক লক্ষ পঁচিশ বলছেন, হয় না আর না তেত্রিশ না, তাহলে এক লক্ষ তিরিশ করতে পারেন, সর্বোচ্চ তিরিশ করতে পারেন।
আচ্ছা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, তিরিশ না, আচ্ছা বত্রিশ।
আমরা তো সিঙ্গেল ডিস্ক আছিলাম।
কি যে ভাই, এটা ডাবল ডিস্ক রে ভাই,
আচ্ছা আসলে হয়ে যাবে তিরিশ যান। ওকে, গ্লামারটা কি অবস্থা?
তেরো মডেল গাড়ি।
তেরো মডেল না,
আজকে সেলফি স্টার্ট একটা গ্লামার গাড়ি দিয়ে দশ বছরের কাগজ মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া, মাত্র পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
মাত্র পঞ্চান্ন। ওকে, মাত্র পঞ্চান্নতে সেলফি স্টার গ্লামার। ভাই এটাতে কি একটু কমন অপশন আছে?
কোনো অপশন নাই, আসলে সম্মানই করবো, একদমই চাপাচাপি।
আচ্ছা সময় অপশন আছে না, ওকে ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে ডিসকভার।
ডিসকভার একুশের সিবিএস অন টেস্ট অবস্থায় আছে, একুশ মডেলের গাড়ি, আজকে দামাদামির অপশন নাই, একদমই বলে দিই।
ওকে একটু সময়, এটা কি সিবিএসটা?
হ্যাঁ সিবিএস কোনো অপশন নাই, বিরানব্বই হাজার টাকা, নাইনটি টু, হুম একুশ অন টেস্ট।
ওকে ওকে, বিরানব্বই হাজার। এটা মডেল একুশ পাইছে, পঞ্চাশ নেবা এটা, তাহলে নব্বই করেন, বিরানব্বই টাকা আর নব্বই করেন।
নব্বই করবো? আচ্ছা ঠিক আছে, নব্বই হাজার টাকা।
ওকে, এখন চলে যাবো আমরা ফেজার। ফেজারের কি অবস্থা? ফেজার কিন্তু আছে দুই দুইটা,
ভাই দুই দুইটা ফেজার আছে, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, দুইটাই সেম মডেল সেম কাগজ, অবস্থা এমন।
দুইটা কি সেম মডেল?
আবার দুইটাই কিন্তু কন্ডিশনে এবং দুইটাই উত্তরা বিআরটির নাম্বার করা।
কন্ডিশন সেম, লালটা না কালারটা? ওকে, বাড়ির কাছে
কে কোনটা নেবেন? একটা আছে ব্ল্যাক আর একটা আছে রেড, যে যেটা নেন।
দুইটা চলা চলা কত কিলোমিটার এটা বল দুইটাই, এটা কলা চলা কত
হ্যাঁ দুইটাই পনেরো হাজারের নিচে আছে, দুইটাই একই পর্যায়ের।
বলো? দুইটাই সেম,
এই গাড়ি দুইটার দিব একদম দামাদের অপশনে দুই লক্ষ বিশ হাজার করে, যেটা নেন দুই লক্ষ বিশ,
দুই লক্ষ বিশ, মানে দশ বছরের নাম্বার করা, যাদের স্পেশালি পছন্দ ফেজার, বাইশ থেকে বত্রিশ, বাইশ বাইশ থেকে বত্রিশ দশ বছরের কাগজ করা, মাত্র দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ হাত দেওয়ার অপশন নাই, সম্মানের অপশন আছে।
বাইশ থেকে বত্রিশ, দশ বছরের কাগজ, বিশ হাজার টাকা। হুম না আসলে সম্মানই করবো এতটুকুই।
ওকে, পাঁচশো পাঁচশো টু
হ্যাঁ ভার্সন টু, এটা উনিশের গাড়ি, smart card first মালিক, ডাবল ডিস্ক, কোনো দামাদামির অপশন নেই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্নতে দিয়ে দিতেছি ভিটু গাড়ি ভাই, আর কি বলবো।
double ডিক্স এফআই। ওকে, এক লক্ষ পঞ্চান্ন, আসলে সম্মানীয় অপশন তো অবশ্যই এটা ঠিক আছে, এটা প্রাইসটা আমাদের পছন্দ হয়েছে, এই রেঞ্জে মোটামুটি ভালো একটা প্রাইস।
আর এটা একুশের গাড়ি, দুই হাজার একুশ, দশ বছরের কাগজ, version three, B S four A B S.
একুশে BS সিক্সটা না BS four সেটি লোগো। ওকে,
আচ্ছা এটা আজকে দিব দামাদামির অপশন নেই, এক লক্ষ সাতাশি হাজার টাকা, এক লক্ষ সাতাশি, দুই লাখের নিচে, দামাদামির অপশন নেই, এক লক্ষ সাতাশি।
মাত্র এক লক্ষ সাতাশি, কেন এক লক্ষ পঁচাশি করা যায় না?
আচ্ছা আসলে সম্মানিত করবো।
ও মানে পারবেন বুঝছি,
এফআই এবিএস বাইশের গাড়ি ভাইয়া, হ্যাঁ বাইশের গাড়িটা দেখছেন, ব্লু কালার সেই একটা গাড়ি, কোনো অপশন নাই, আড়াই লাখ টাকা বলতেছি না, আজকে গাড়ি দিব দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, দুই লক্ষ বিয়াল্লিশ, না আর কমানোর অপশন নাই।
বাইশের। ওকে, ব্লু এসএফ যাদের খুঁজতেছেন বাইশে। ওকে, দুই লক্ষ বিয়াল্লিশ, কেন আর কমা যায় না? বিয়াল্লিশ চল্লিশ বলেন, একটা একটা সামঞ্জস্য আছে।
চুয়াল্লিশ আসলে সামঞ্জস্য, তাহলে পঞ্চাশ থেকে শুরু করা দরকার ছিল।
হ্যাঁ না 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 চল্লিশ বলেন ভাই।
আচ্ছা দিয়ে দিলাম দুই লাখ চল্লিশ।
ওকে, এস এফ ওল্ড মডেল কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ এটা কিন্তু উনিশের গাড়ি, double disc, maroon silver colour, যার পছন্দ আমার কাছে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, একদম বলে দিই, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
উনিশে একদম যা একদম বাটার রেট পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশে আপনি সুজুকি এস এফ ডাবল ডিস্ক পাইতেছেন, আর একটা ভার্সন টু পাইতেছে এক লক্ষ পঞ্চান্নতে।
জি আরেকটা আছে, হ্যাঁ দশ বছরের কাগজ, ষোলো থেকে ছাব্বিশ, এটা আজকে দিব, আজকে এটা কেনা দামে দুই এক হাজার লস হইতে পারে, তবু দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে, এস এফ কিন্তু আরো কম বাজেট আছে, হোয়াইট কালার, মাত্র দিবেন তো নাকি?
হ্যাঁ দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজারে দিয়ে দিব, এক লক্ষ পঁচিশ, সত্যি।
কথা দিয়েছেন যে এক লক্ষ পঁচিশ আসলে। ওকে, অফার রেট মানে অফারের উপর অফার যদি থাকে আজকে থাকবে এটাতে এস এফ মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে।
পঁচিশে।
ওকে, ফোর বি কি অবস্থা বড় ভাই?
ফোর বি সিঙ্গেল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক একটা দেখাইছিলাম, আজকে সিঙ্গেল ডিস্ক দেখাচ্ছি, দামের অপশন নাই, যেহেতু এটা দিছিলাম পরে তিরিশ করে দিলাম, আপনি বত্রিশ বললাম, এটা আজকে দিব পঁচিশে, পাঁচ হাজার কম।
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, কত ভাই? আচ্ছা, তিরিশ লাস্ট, এটা পঁচিশ, এটা মোট, এটা বিশের ভাই, এটা এক বছর আপ আছে নাকি?
হ্যাঁ, এটা বিশের গাড়ি, এটা আবার মডেল বিশ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একদম এক লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচিশ। আচ্ছা, সম্মান তো আছে। আজকের দিনে সেরা কালেকশন মনে হইতেছে এটা। কি অবস্থা ভাই এটা?
তেরো জিবি একদম ভি ফোর লেটেস্ট, চব্বিশের গাড়ি, মাত্র আটত্রিশশো কিলো চলা।
চব্বিশের গাড়ি, মাত্র আটত্রিশ কিলো রান,
হ্যাঁ, যারা খুঁজতেছেন প্রবাসী ভাইরা ভালো করে দেখে নেন তেরো জিবি, অনেকের পছন্দের একটা বাইক, কম দামের ভিতরে চার লাখ টাকা প্লাস করে ওনার ক্রয় মূল্য, কিছুদিন আগে গেছে, যে কোনো প্রয়োজন আবার বিক্রি করছে।
মানে triple disc dual channel A B S, মানে এক কথায় বলতে গেলে ও মাই তিরিশের, মানে কিনা হয়েছে মনে হয় চব্বিশে না, মাত্র চার হাজার সামথিং।
হ্যাঁ, নাম্বারটা সিরিয়ালটা কত সুন্দর, এই দেখেন তেইশ, হ্যাঁ চব্বিশে, হ্যাঁ
মানে একটা বিশেষত্ব হলো এই গাড়িগুলার কিন্তু মিটার কমানোর কোনো অপশন নাই, চার হাজার হয় না
চার হাজার হয়নি এখনো মনে হয়, না আটত্রিশশো কিলো হয়েছে, আটত্রিশশো কিলো চালাইছে,
ভাই। এখন পর্যন্ত বাংলাদেশে এগুলো ডিভাইস বের হয়েছে কমানোর মতো, এটি এখন পর্যন্ত বের হয়।
না আটত্রিশশো কিলো চলা একটা বাইক। আপনাদের একদম বলে দিই আমি, যে বাইকটার বর্তমান প্রাইস মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা, এই গাড়ি দিচ্ছি নাম্বার করা আজকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চাশ, দামাদামি করবেন না, একদম বলে দিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, মাত্র দুই লক্ষ পঞ্চাশ। আমি যদি বলি আমার অডিয়েন্স যদি দূর দূরান্তে কেউ আছে, হাতের পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা আঙ্গুল লেস করে দেওয়া যাবে মনে হয়।
পাঁচটা আঙ্গুল করে ফেলছেন ভাই, চাইছেন আজকে?
আমি চাইছি তাদের জন্য পাঁচটা আঙ্গুল লেস করে খাবার স্পেশালি চাইলাম এটা।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
ওকে, আপনাদের জন্য আমি যতটুকু মানে চেষ্টা করার করতেছি ভাই, কিন্তু না করে না, দিয়ে দেয়। আচ্ছা, এফআইবিএস
হ্যাঁ, এফআইএবিএস, এটা রেড কালার, এটা কিন্তু বাইশের গাড়ি, মাত্র ষোলো হাজার কিলো রান।
রেড কালারটা।
গাড়িটা এত চমৎকার, গাড়িটা চালানোও কম এবং গাড়িটা কোনো স্ক্র্যাচ দাগ নাই, ঘষা মাজা নাই।
ওকে ওকে, গাড়িটা দেখে ভালো লাগছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, দুই দুই লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আজকের জন্য তিন হাজার টাকা স্যার।
দিচ্ছেন কত ভাই? মডেল পাইছে কত ভাই?
বাইশের গাড়ি, হুম, দুই লক্ষ সতেরো হাজার।
ভাই বাইশে গাড়ি না, দুই লক্ষ কত হলে তাহলে? সতেরো হাজার। এই সামনে জায়গায় একটু মনে হয় ফাটা নাকি আছে, তাহলে দুই হাজার টাকা ছেড়ে দেন করবে।
ওই সামান্য একটু স্কেচ বা দুই হাজার ছেড়ে দিব, আচ্ছা দিয়ে দিলাম ভাই দুই লক্ষ পনেরো হাজারে।
আচ্ছা, তাহলে এক লক্ষ দুই লক্ষ পনেরো হাজার, দুই লক্ষ পনেরো হাজার যদি পেয়ে যান এফআই এবিএস, তা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে, ভালোই লাগে নাকি?
জি
এই যে ব্লু কালার একটা দেখতেছি, কি বলতো ভাই?
হ্যাঁ, এটা কিন্তু রেজিস্ট্রেশন তেইশ, বাইশের গাড়ি, তেইশের গাড়ি, এফআইএবিএস বাইশ মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে কত? আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এটা দামাদামি অপশন নেই, একদমই বলে দিই দুই লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ একদমই নাই, সেটা করতে পারি ইনশাল্লাহ।
দুই লক্ষ পঁচিশ। এটা দাম করার অপশনই নেই, আসলে কি সম্মানের অপশনটা আছে তো? ওকে, জিক্সার মনোটন ব্ল্যাক কালার, কি অবস্থা?
হ্যাঁ, জিক্সার মনোটন ব্ল্যাক কালার, একুশে গাড়ি ভাই, হ্যাঁ একুশ মডেল।
একুশে গাড়ি না? আচ্ছা, দিচ্ছেন কত?
এটা কোনো দামাদামির অপশন নেই, আজকে বলে দিই একদমই বলে দিই এক লক্ষ পঞ্চান্ন হাজারে দিব আজকে, এক লক্ষ পঞ্চান্নতে মনোটন জিক্সার একুশ মডেল, স্মার্ট কার্ড,
এক লক্ষ পঞ্চান্ন। এটা কি একুশ মডেল? জেনুইন একুশ ওকে, যাদের একুশ মডেল একদম কম বাজেটে তো আমি মনে করি আজকে সেরা রেট একটা দিয়েছে। আসলে কিন্তু তারপর ভাই কিন্তু আপনারা আরো কমে দিবে।
সম্মানই করবো।
এই যে বাসন করে কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, বাইশে কিনা গাড়ি, উনিশের সিরিয়াল,
বাইশের মডেল তো মডেল পাইছে কত?
মডেল বিশ, বিশ না মডেল বিশ, বাইশের রেজিস্ট্রেশন।
মডেল বিশ। দিচ্ছেন কত ভাই এটা?
আজকে এটা দামাদামি হবে না, একদমই বলে দিব এক লক্ষ পঁচাত্তর হাজার, ওয়ান সেভেন্টি ফাইভে দিব।
আচ্ছা জান একদম এক লক্ষ পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তরে যাদের একটা স্পেশালি বিশের একুশের রেজিস্ট্রেশন করা একটা বাসনটা লাগবে, আসলে এক লক্ষ বাহাত্তর হয়ে যাবে আশা করি।
করে দেবে,
ভিটু গাড়ি তো ছাড়তে পারি না ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু বলছেন করে দিবেন ইনশাল্লাহ।
করে। ওকে, এই যে আর্মি কালার একটা দেখতেছি, single disc, model price কত এটা?
এক জোড়ার single disc, এটা মডেল হচ্ছে একুশের
একুশে model. Okay, fixed and final রেটটা বলে দেন যেন আমার ভিউয়ার্সরা দেখে বলতে পারে আমরা আর্মি কালারের একটা বাইক নিয়েছি একদম কম বাজেটে।
গাড়ি নিতে আসছিলেন হবে হবে।
দিবেন কত এটা?
আজকে এটা কোনো দামাদামি অপশন নাই, একদম বলে এক লক্ষ সাঁইত্রিশ হাজারে দিব।
এক লক্ষ সাঁইত্রিশ,
একুশের স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পঁচিশ সাল পর্যন্ত আপডেট,
এক লক্ষ সাঁইত্রিশ না আসলে দেবে পঁয়ত্রিশ।
সাঁইত্রিশ, উত্তরা বিএটা নাম্বার করা। আচ্ছা করে দিব ইনশাল্লাহ।
ওকে, এই যে এক্সব্লেড আরেকটা দেখতেছি, এবিএস।
এটা কিন্তু বাইশের গাড়ি, এবিএস, অনেক চমৎকার, অনেক ব্ল্যাক কালার, বাইশের গাড়ি।
ও মাই গড, এবিএস নিয়ে আসছে। আচ্ছা
আজকে একটা ধামাকা দিব ইনশাল্লাহ, দামাদামির অপশন নাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে দিব ভাই।
দেখি কি নামায় দেয়। এবিএস এক লক্ষ পঁয়ষট্টি, ভালো লাগছে।
এবিএস গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি,
এবিএস যে এত কমে দিতে পারছেন, আসলে আবার সম্মানীয় অপশন তো রাখছেনই, আবার সাথে আবার তিন মাসের সার্ভিসিং গ্যারান্টিও আছে।
অবশ্যই করবো ইনশাল্লাহ, অবশ্যই করবো, এটা তো আছেই।
ওকে, পাশে একটা হর্নেট দেখতেছি, জোড়া হর্নেট,
হ্যাঁ ডাবল ডিস্ক এটা ভাই,
ডাবল এক্স, মডেল পাইছে কত এটা?
মডেলটা উনিশের, সিবিএস উনিশ মডেল।
উনিশের সিবিএস টা না?
হ্যাঁ সিবিএস, এটা একদম বলে দিই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ,
দিচ্ছেন কত আজকে এটা? এক লক্ষ পঁয়ত্রিশ। উনিশে ডাবল ডিস্ক সিবিএস এক লক্ষ পঁয়ত্রিশ, মানে সম্মানিত আছে সাথে।
পঁয়ত্রিশ। আসলে সম্মানই করবো। হ্যাঁ
আবার এখানে একটা ডুয়েল পার্ট আছে, ডুয়েল এলইডি, এটা কিন্তু আবার হচ্ছে, এটা কি উনিশে মডেল লাগে?
হ্যাঁ এটাও এক লাখ, এটা না, এটা বিশ মডেল।
বিশে মডেল।
হ্যাঁ এটা এক, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, এটা দিবেন কত?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিব, এটাও জোড়া, এটা নাম্বার করা না, অনটেস্ট।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর এটা দিচ্ছেন নাম্বার করা, এটা হচ্ছে অন টেস্ট, এটা হচ্ছে উনিশ বিশ, এটা যাদের লাগবে দিলে সামনে অপশন।
এটা উনিশ, এটা বিশ, যার যেটা পছন্দ।
ওকে, পাশে একটা দেখতেছি, এটা ওল্ড মডেল মনে হইতেছে, উনিশে সিঙ্গেল,
হ্যাঁ এটা উনিশের গাড়ি, গাড়িটা অনেক চমৎকার, সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটা দিব এক লক্ষ পঁচিশ হাজারে, পঁচিশ, আর কোনো আসলে সম্মানই করবো।
এক লক্ষ পঁচিশ। আর একটু কমন অপশন নাই, সম্মানী করবেন না। ওকে,
সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক, বাইরে তো একটা সিঙ্গেল ডিস্ক দেখাইছি, এটা কিন্তু খুলনা নাম্বার।
ভাই খুলনার নাম্বার করতে হয় না, আরে
আজকে ডাবল ডিস্ক খুলনা অঞ্চলে ভাইরা আজকে কিন্তু ধামাকা দেবো ইনশাল্লাহ।
মানে ভাইয়ের কাছে চৌষট্টি জেলার নাম্বারের গাড়ি আছে।
হ্যাঁ আজকে এই গাড়ি দিব এমন দামে আপনার খুশি হয়ে যাবেন ভাই।
কত মডেল ভাই এটা?
মডেলটা পাইছি উনিশের,
উনিশে ডাবল দিবেন কত শুনি? আজকে ইতিহাস কাঁপানো একটা রেট দেন।
আজকে এক লক্ষ দশ হাজার টাকা দিব ভাই, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি
মাথা ঠিক আছে আপনার? কি কোন ভাই, এক লক্ষ দশ হাজারের ডাবল ডিস্কের উনিশের মডেল পালসার, মানে পাওয়া যায়, পাওয়া যায় নাকি?
পালসার আজকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, তারপরে আমি না রিকোয়েস্ট করলাম আসলে
আসলে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি। হ্যাঁ
আচ্ছা ওকে, এই যে পালসার একটা ডাবল ডিস্ক, এটা কি একদম আপডেট মডেল না?
এটা নতুন মডেল, হ্যাঁ একুশের বাইশের গাড়ি, এখনো অন টেস্ট অবস্থা আছে, নাম্বার করা হয়নি।
দিবেন কত আজকে এটা?
অনেক সুন্দর একটা গাড়ি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দিব ভাই, ডাবল ডিস্ক গাড়ি দিব এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, চল্লিশ করে দিব।
ডাবল ডিস্ক এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ করা যায় কিনা? হ্যাঁ দেন।
আচ্ছা দাম আমি বেশি করলাম না, দিয়ে দিলাম চল্লিশ।
ওকে, এই যে পালসার একটা,
আজকে পঁচাত্তর হাজার পালসার দিব ভাই, সাঁইত্রিশ সিরিয়ালের।
আচ্ছা সাঁইত্রিশ সিরিয়াল,
হ্যাঁ পঁচাত্তর হাজার পালসার দিব, সিলভার ইঞ্জিন। হ্যাঁ অনলি পঁচাত্তর, শুধুমাত্র পঁচাত্তর।
অনলি পঁচাত্তর। মডেল হচ্ছে কত?
মডেল এগারো বারো, রেজিস্ট্রেশন আঠারো,
আঠারোতে রেজিস্ট্রেশন করে পালসার পেয়েছেন মাত্র এক মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর।
আসলে সময় অপশন আছে।
অবশ্যই করবো।
আইডিয়ার
আরটিআর দুই দুইটা আছে, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, কার কোনটা পছন্দ?
দুটা কি সেম মডেল?
দুইটা সেম মডেল গাড়ি, দুইটাই দশ বছর কাগজ।
ওকে, কোনটা কত হচ্ছে? দশ বছরের একটা না অন টেস্ট আছে বলেন?
হ্যাঁ এটা পঁচাত্তর, এটা আশি, অন টেস্ট আছে, ওটা দেখাচ্ছি বাইরে।
আচ্ছা, দুইটাই নাম্বার করা, দুইটা কি দশ বছর নাম্বার?
হ্যাঁ, দশ বছর।
কোনটা পঁচাত্তর বলে?
সিঙ্গেল ডিস্কটা পঁচাত্তর, ডাবল ডিস্কটা আশি হাজার।
আশি, মানে ডিস্কের দামটা শুধু বাড়ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, পরবর্তী চলেছে, এটা কি অন টেস্ট?
উনিশের গাড়ি না, এটা নাম্বার করা একশো পঞ্চাশ সিসি, উনত্রিশ সিরিয়াল।
এটা নাম্বার করা, এটা দিবেন উনত্রিশ দিচ্ছে,
এই গাড়ি আজকে দিব নব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক নব্বই হাজার, নব্বই হাজার।
ডাবল ডিস্কের নব্বই হাজার। আর একটু কমন অপশন আছে কিনা?
আসলে সম্মানই করবো।
আচ্ছা ওকে, পালসারে এটা হাং এবিএস।
হাং এবিএস একুশে গাড়ি ভাই।
ওকে, একুশের গাড়ি
হ্যাঁ, আজকে এটাও ধামাকা দেবো ইনশাল্লাহ। আজকে তিরিশ হাজার না, পঁচিশ হাজারে দিয়ে দিব ভাই।
দিবেন কত দিবেন?
এক লক্ষ পঁচিশে নতুন গ্রাফিক্স এবিএস নাম্বার করা গাড়ি
পঁচিশ। এটা কি অন টেস্ট না নাম্বার? নাম্বার করা এবিএস মাত্র এক লক্ষ পঁচিশ।
দিয়ে দিচ্ছি।
আর কি সম্ভব?
সত্যি না, আরেকটু কম না, সম্মানই করবো।
আর একটু কমানো যায়? আর একটু সম্মানীয় অপশনটা আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে আজকে আরেকটা আকর্ষণ, thriller FI ABS, গরিবের কি বলবো, এমটি ফিফটিন।
hero thriller, এটাও একুশের গাড়ি কিন্তু।
দিবেন কত ভাই এটা?
হ্যাঁ, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়ি আজকে দামাদামি হবে না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে দিব।
ডাবল ডিস্ক নাকি ভাই?
ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না ভাই, পঁয়ত্রিশে double disc Hero Thriller F I
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ ডাবল ডিস্কের FI ABS Hero Thriller. আসলে কি সম্মানীয় অপশনটা আছে, নিরাশ হওয়ার কিছুই নাই।
অবশ্যই করবো।
বা আবার জিক্সার মনোটন দেখতেছি হোয়াইট কালার।
হোয়াইট কালার, আজকে এটা ধামাকা দিবে ইনশাল্লাহ।
ওকে, আমি কোনো হাত দিব না, এরকম একটা দাম বলবেন।
এমন একটা দাম বলবো তাহলে এক লাখ বিশ হাজার না ভাই, একবারে বলে দিই এক লাখ আঠারো হাজারে দিয়ে দিব।
হ্যাঁ জান, কত মডেল?
ষোলোর মডেল।
ষোলো মডেল এক লক্ষ আঠারো হাজারে পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালারের সাদা মডেল যাদের আছে তাদের জন্য। ভাই ষোলো মডেল ষোলোতে দিলে সুন্দর হয় না?
আচ্ছা দিলাম ষোলোতেই।
ওকে, আশা করি হয়ে যাবে না। এই যে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ,
ভাই গাড়ি কোথায়? হ্যাঁ, সিবি ওয়ান টোয়েন্টি দুইটা আছে, একটা বিশের মডেল, একটা একুশের মডেল, দুইটা অন টেস্ট, দুইটাই, একটা নব্বই হাজার, একটা পঁচানব্বই হাজার।
দুইটা কি নাম্বার করা? দুইটাই অন দিচ্ছেন কোনটা? নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই আসলে সম্মানই হবে, দাম ফিক্সড।
ওকে, এই দাম ফিক্সড না?
ঠিক।
ওকে, সেলোটা কত মডেল?
আজকে সেলুটু দিব ভাই, সেলুটু উনিশে গাড়ি, আজকে আশি পঁচাশি না, আজকে পঁচাত্তর হাজারে দিব ভাই, মাত্র পঁচাত্তর হাজারে সেলুটু দিব।
উনিশের, পঁচাত্তর হাজার। ওকে, পঁচাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন সেলোটো। এই যে পাশে এটা এই সে তিরিশ হাজার,
আজকে তিরিশ হাজার টাকা বাইক দিব। হ্যাঁ হ্যাঁ, রানার কোম্পানি, আবার smart card, digital plate, three D logo, মাত্র তিরিশ হাজার টাকায় স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট পেয়ে যাচ্ছেন রানার।
আবার থ্রি ডি লোগোটা নাকি? ওকে, তিরিশ, মাত্র তিরিশ। ওকে,
রানার কিন্তু রয়্যাল প্লাস, এটা সত্যি তিরিশ।
মানে আসলে কি তিরিশ দিচ্ছেন তো নাকি? ওকে, এই যে সুজুকি হায়াতি একটা দেখতেছি,
সুজুকি হায়াতি ষাট হাজার টাকা ফিক্সড, মডেল আঠারো,
এটা মডেল পেয়েছে কত? আঠারো মডেলের সুজুকি হায়াতি ষাট হাজার ফিক্স।
ষাট হাজার ফিক্সড, সেটা সম্ভব করে দিব সম্ভব।
আসলে কি আটান্ন করে দিয়ে যাবে না? পারা যাবে মনে হচ্ছে। এই যে লিবু, কি অবস্থা বড় ভাই?
লিবু, এটা কিন্তু স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, একদম পঁচাত্তর হাজার টাকা ফিক্সড অবশ্যই।
আচ্ছা, ফিক্সড, আসলে সম্মানই হবে। ওকে, স্ট্রাইকার,
স্ট্রাইকার, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
ওকে, মডেল পেয়েছে কত?
আচ্ছা, এটা কিন্তু বিশের মডেল, বিশ, এটা গ্রিন কালার, ব্ল্যাকের ভিতরে গ্রিন।
বিশের মডেল না? আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আচ্ছা, ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর হাজার, seventy five, on test অবস্থা আছে, নাম্বার করা হয়নি, পঁচাত্তর হাজার।
fixed final পঁচাত্তর হাজার। ওকে, পালসার, এটা কি সিঙ্গেল অন টেস্ট নাম্বার?
পালসার কিন্তু এটা মডেল বিশ, রেজিস্ট্রেশন বাইশ, ডাবল ডিক্সের।
ডাবল ডিস্কের। ওকে,
আজকে গাড়ি দিব এক লাখ পঁয়ত্রিশ হাজারে, এটা কিন্তু গুটি পেট।
মানে বাইশের বাইশে রেজিস্ট্রেশন করা পালসার ডাবল ডিস্ক, তা হচ্ছে ব্ল্যাক এন্ড ব্লু। ভাই ফিক্সড এখানে কত বলেন?
ফিক্সড এক লাখ পঁয়ত্রিশ, আসলে সম্মানই করবো।
সম্মানীয় অপশন আছে।
হ্যাঁ, আজকে ফোর বি ডাবল ডিক্সও দিব, কমাই দিব ভাই, কমাই দিব, যেটা দুর্বল থাকার যেমন থাকে, গাড়ি সুপার।
ওকে, ফোর বি একটা দেখতেছি ডাবল ডিস্ক। আচ্ছা, সামনে সামনেটা এটা মনে একটু দুর্বল মনে হচ্ছে, আর দুর্বল আছে, দুর্বল দাম দিবেন এটা।
আচ্ছা, এক লাখ পঁচিশ হাজারে দিব, ডাবল ডি দিচ্ছে এক লাখ পঁচিশ,
ও মাই গড, ডাবল ডিস্ক মাত্র এক লাখ পঁচিশ।
পঁচিশ, মডেল উনিশের।
মডেল পাইছে কত ভাই এটা? উনিশে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এক লাখ পঁচিশ, তাও হচ্ছে blue colour double disc. Paper update করা আছে না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপডেট আছে ইনশাল্লাহ।
আর কি বাইক আছে?
আর দুইটা ধামাকা দিব না ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওকে, কিছু কমেন্টস করেন। একজন ভাই বলতেছে ভাই লোকেশন কোথায় একটু বলবেন, আমি আসতে চাচ্ছি, ভি থ্রিটা নিব, ঠিকানাটা বলেন লাগবে। ওকে, যার যেটা লাগবে আপনার ঠিকানা বলে দিচ্ছি। এখানে কিন্তু বাইক সার্ভিসিং সেন্টার আছে পাশেই, পাশেই কিন্তু আবার আজকের শেষ আকর্ষণ, দুইটা আকর্ষণ আছে আরটিআর।
আমাদের সার্ভিস সেন্টার।
কি অবস্থা ভাই আরটিআর? এটা
এই যে আরটিআর দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা আরটিআর, নাম্বার করা একত্রিশ সিরিয়াল, প্লেট এখন লাগে না, বেটিতে আছে প্লেট।
মাত্র পঞ্চান্নতে আরটিআর, আরটিআর নাম্বার করা, আবার একত্রিশ সিরিয়াল, আর ব্ল্যাক কালার আরটিআর মাত্র পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চান্নতে। ভাই দিবেন তো নাকি?
সত্যি দিব, সত্যি।
ওকে, মাত্র পঞ্চান্ন।
New auto access bike valley, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি।
ওকে,
এটা মেট্রো স্টেশনের কাছে, পনেরো নম্বর সেক্টর পড়ছে।
আচ্ছা,
আর পাশে আছে উত্তরা পাসপোর্ট অফিস, পিছনে আছে উত্তরা বিআরটিএ। স্টেশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দিয়ে দিব আমরা, লাইভ লোকেশন।
ওকে, যাদের মনে হচ্ছে যে লাগবে সবাই কাইন্ডলি ভিডিওটা সেভ না করতে পারেন, একটা শেয়ার করে আপনার টাইমলাইনে বা ওয়ালে রেখে দেন, তাহলে আপনার জন্য কাজে লাগবে নাকি? আর যে বাইকটা পছন্দ হবে ওই বাইকটা একটা স্ক্রিনশট নিয়ে বাড়ি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই কাজে লাগবে
আর বুকিং করতে হবে সবার আগে, বাইক তো আর পাবেন এতগুলো না।
সবার আগে। আর অ্যাডভান্স দেওয়ার পরে আমরা কুরিয়ার করে দিব, টেনশন নিয়েন না। সুন্দরবন কি একদম প্যাকেটিং করে চলে যাবে।
ওকে, কুরিয়ার ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
দশ হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে দিয়ে গাড়ি ছাড়িয়ে নেবেন।
ওকে, আর গাড়ি যে নিবে তারপরে কোনো সমস্যা বা ইয়ে হলে কি সার্ভিসিং গ্যারান্টি অনেক কিছু দিচ্ছেন কি?
হ্যাঁ, তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকে আমাদের এখানে।
ওকে, আবার দূর দূরান্ত থেকে আসলে আবার গাড়ি ভাড়া নাকি কি একটা দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, গাড়ি ভাড়া ইনশাল্লাহ অবশ্যই থাকে ফ্রি ফ্রি।
ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। ওকে, আসবেন না কেন, আসতে হবে, বাইরে থেকে যাবেন, গাড়ি ভাড়া তো পেয়ে যাচ্ছেন। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, সবাইকে একটাই হতে হবে, ভিডিওটা বিশেষ করে কি করতে হবে?
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকুন। ফোন নাম্বার যেগুলো থাকে থাকে ওইগুলোকে যোগাযোগ করুন।
ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।